হ্যালো বন্ধুরা, এটা আমার হাতে কী বলো তো? এটা হচ্ছে ড্রাগন ফল। তো আমি অনেক দিন ধরে ইচ্ছা ছিল ড্রাগন ফল খাবো, একবার নিয়ে এসেছিলাম, সেটা সাদা হবে কিনা লাল হবে জানি না, এই জন্য খাইনি। আমার খুব ইচ্ছা যে লাল হবে, তো আজকে একটা নিয়ে এসেছি ড্রাগন ফল। দেখা যাক এটা কী কালার হয়, লাল হয় না সাদা হয়। আমার ইচ্ছা যে লাল হবে, তোমরাই কমেন্ট করে বলো যে লাল না সাদা। কাটছি, ঠিক আছে? কীভাবে কাটে আমি জানি না, কীভাবে খায় জানি না, সবার ফোনে দেখি তাই করছি, তাই দেখা দেখি সবাই দেখি এইভাবেই কাটে, তো সেইভাবেই চেষ্টা করছি। আও আও আও, কি দারুণ কালার, বেগুনি কালার, আমার ফেভারিট। এবার এটাই কি করবো, এবার এটাই কি করে ছাড়াবো মা?
আমার ফেভারিট
এই মা কালারটা দেখো কি দারুণ, জাস্ট দেখো, ওয়াও, আহ কি দারুণ কালারটা দেখ, বেগুনি কালার।
এটা। মা মা এটা
হ্যাঁ, লাগলো কি জোরে ডালনাটা।
মা এটা দিয়ে জুসও বানানো যায়।
না জুস বানাবো না, এটা শুধু খাবো আমরা, এটা শুধু খাবো ড্রাগন ফল। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার খাবার ইচ্ছা আছে সেটাও জানিও, কেমন টেস্ট খেতে সেটাও জানিও।
আমরা একটা বাটি নিয়ে
তো আমি তো কাটছি, দেখা যাক। নিয়ে আসো বাটি নিয়ে আসো, এরকম পিস পিস করেই কাটছি।
Tata bye bye.
হুম, মামাম মামাম বিট লবণটা নিয়ে আসো। কি দারুণ মা, মা কালারটা শুধু দেখেন আপনি, উফ সত্যি দেখেন কালার, হ্যাঁ বেগুনি কালার, কি গোলাপি, সত্যি ভগবানের কি কৃপা দেখেন, ভগবান আমাদের কালারটা কি দারুণ এসছে। তো দেখো কালারটা কি, ভগবান আমাদের খাবার জন্য কত কি তৈরি করছে, আমরা কি করছি। তো এটাকে এবার বিট লবণ দিয়ে খাবো, দেখা যাক কেমন হয় খেতে। অনেকে বলে এটা নাকি কোনো টেস্ট নেই, তো আমি তো খাবো। এতে দিয়ে দেবো আমি একটু বিট লবণ, জানি না কি দিয়ে খেতে হয়। শোনো মা, খেয়ে দেখো তুমি একটা, আগে একটা খেয়ে দেখো কেমন লাগছে, টেস্টি।
এখন বাটিতে হুম
একটা খেয়ে দেখি। হুম, বলে যে নোনতা না মিষ্টি না, এত মিষ্টি তো, মিষ্টি তো খেতে, বলে স্বাদ নেই, মিষ্টি না। হুম, কি গো?
মিষ্টি খাই না।
হুম, নাও।
হুম
আমার তো ভালো লেগেছে, জানি না কার কেমন লেগেছে। আমার ড্রাগন ফল খেতে খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
হ্যাঁ জিভটা দেখ, জিভটা লাল হয়ে গেছে। মামা সব নিয়ে না, ঠাম্মিকে দেবো, ঠাম্মাকে দেবো, ঠাম্মাকে দিতে হবে। তো চলো খাচ্ছি, টাটা বাই বাই।